Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সকলে খুব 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 ভালো আছো। সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। দেখো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। গাছে দেখো ফুলে একদম ভর্তি হয়ে রয়েছে, কত ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে। একটু গরমের হাওয়া পড়েছে না, এই জন্য ফুলগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুটছে। ঠান্ডার সময় কিন্তু ফুলগুলো কম ফুটছিল, তো গরমের হাওয়া যেহেতু পড়ে গেছে এই জন্য কিন্তু ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুবই ভালো রয়েছে। যদিও ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কি বলতো এই লাইভ মানে চক্করে এই ভিডিও করা রয়েছে ঠিকই, কিন্তু এডিট করা আপলোড করার সময়ই পাইনি, তো যার জন্য ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। সবাই একটু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত নো স্কিপ করে দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি টুম করে বাজিয়ে, যাতে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এখানে দেখো হরিবেদিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কতটা সুন্দর করে সাজিয়েছে। তোমাদেরকে বললাম না যে আমার বাড়ির কাছে অনুষ্ঠান হচ্ছে, শিবরাত্রি উপলক্ষে হরিনাম হচ্ছে। তো ওই হচ্ছে আমাদের ঠাকুর মন্দিরটাও দেখিয়ে দিলাম, আর কত সুন্দর করে বেদিটা সাজিয়েছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সকালে ওটা চারদিক সাজানো হয়েছে, এখনও কিন্তু আরম্ভ হয়নি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখানে হচ্ছে রান্নাবান্নার কাজ, আর চারিদিকটা এতটা সুন্দর করে সাজিয়েছে। আর দেখো এই হচ্ছে ঠাকুর, আর ওই যে পিছনে বাড়িটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে আমাদের বাড়ি। তার মানে বুঝতেই পারছো একদম বাড়িতে হচ্ছে হরিনাম। আর এখানে দেখো ভোগ হবে, তার জন্য ওই সরার পিছনে যে মানে বিড়েগুলো দেওয়া হয় ওগুলো পাকানো হচ্ছে। আর এখানে বাচ্চাগুলো দেখো কত ফুর্তি করছে। তো এখানে কিন্তু অধিবাস হয়ে গেছে, নামটা শুরু হয়েছে দেখতে পাচ্ছ। এটা একদম সকালেই আমি তোমাদেরকে শেয়ার করছি। আর এই ভিডিওর ক্লিপটা কিন্তু আমার ছেলে করে এনে দিয়েছিল, যেহেতু সকাল থেকে আমি কাজে ব্যস্তই ছিলাম, তো ওখানে এই ভিডিও ক্লিপটা আমার ছেলেই তুলে এনে দিয়েছিল। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে। আর কাল তো অধিবাস হয়েছিল, সকাল থেকে নাম শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে তোমাদের আশা করছি। পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আর এখানে দেখো ওই যে ভোগ নিবেদন হবে মহাপ্রভুর, এটা হচ্ছে আমাদের মহাপ্রভু ঠাকুর। শিবরাত্রি উপলক্ষে প্রত্যেক বছর এখানে হরিনাম হয়। আর সত্যি আমরা সারা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য, পুরো একটা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য। খুব ভালো লাগে বাড়িতে অনুষ্ঠান হলে, কার না ভালো লাগে বলো। তো এখানে চলছে কি ভোগের মানে ভোগটা রেডি করা চলছে, মহাপ্রভুর মহাপ্রসাদ রেডি করা চলছে। এখানে দেখো কত ভোগ মাখা হচ্ছে, এগুলো সরাতে দেওয়া হবে। ওই যে সরাগুলো সব জলে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে।
তো তার মধ্যে এবার দেখো ভোগগুলো দেওয়া হবে, ভালো করে মেখে নেবে ওই বড় জায়গাতে করে। দেখো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিওটার সঙ্গে থাকো, সব কিছু দেখতে পাবে। আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি সাধারণত এত বড় ভিডিও দিই না, কিন্তু আজকের ভিডিওটা একটু বড় হবে, তোমরাও কিন্তু অবশ্যই সঙ্গে থাকো। দেখো এখানে কিন্তু ভোগ সাজানো শুরু হয়ে গেছে, সেই ধার থেকে একদম দেখো কত ভোগ সাজানো হয়েছে, কারণ এখানে পুরো পাড়াটা ওই ভোগগুলো দেয়া হবে বাড়িতে বাড়িতে, প্রত্যেক বাড়িতে। তো এটাও মহাপ্রভু ঠাকুর, মহাপ্রভুর হরিনাম হচ্ছে শিবরাত্রি উপলক্ষে। সারাদিন আমরা উপোস থাকি, আর এখানে যে অনুষ্ঠানটা চলে না, ওই যে সারাদিন উপোস থাকি কিন্তু বুঝতেই পারি না, শরীরে কোনো অসুবিধেই হয় না, এই যে একটা উৎসবের মধ্যে কেটে যায় ওই জন্য বুঝতেই পারি না। আর এটা যদি সিম্পল হয়, বাড়িতে সাধারণ উপাস থাকা আর ব্যাপার হয়, তাহলে কিন্তু দেখো এতটা মানে একটু বুঝতে পারা যায় শরীরে অসুবিধাটা, কিন্তু এই যে একটা অনুষ্ঠানের মধ্যে আছি বুঝতেই পারি না। আর এখানে চলছে কিন্তু ভোগ নিবেদন ঠাকুরের, দেখে বুঝতেই পারছো এখানে ভোগ আরতি হচ্ছে দেখো। আর এটা সমস্ত কিছুটা আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ তোমরা আমার পরিবারের সদস্য। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো খারাপ যাই লাগুক না কেন, আমার কোনো ভুল ত্রুটি যাই থাকুক না কেন, সবটাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তবেই না আমি বুঝতে পারবো, আর তবেই না আমার মানে ভবিষ্যতের ভিডিওগুলো আরও ভালো করার চেষ্টা করবো, আমার ভুলগুলো শুধরে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই সব কিছু তোমাদের মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু চলছে দেখো ভোগ কীর্তন হচ্ছে, আর এখানে কীর্তন চলছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি, শুনে নাও।
মানে একটু বস বাবা। যশোমতী মায়ের হৃদয়টা মা যেমন।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কিন্তু ভিডিওটা আমি অনেকক্ষণ শুরু করেছি, আজকে এখন মাত্র তোমাদের কাছে আসলাম। আর অল ফ্রেন্ডস গুড ইভিনিং। এখন সন্ধে হয়ে গেছে, এখন যাবো পুজো দিতে, শিবরাত্রির পুজো দিতে। সকাল থেকে তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু সামনে আসা হয়নি। তো দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি এখন পুরো রেডি হয়ে গেছি। এখন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি তোমাদের যে আমাকে কেমন লাগছে। তারপর এখন পুজোটা দিয়ে আসি, তারপর আবার এসে তোমাদের সাথে কথা বলবো। মানে সবাই রেডি হয়ে গেছি, পুজো দিতে যাবো, ঠিক আছে? পুজোটা দিয়ে আসি, আর যদি পারি মন্দিরে কিছু যদি শেয়ার করতে পারি তাহলে অবশ্যই শেয়ার করবো, কারণ মন্দিরে প্রচুর ভিড় হয়, আর সেই ভিড়ের মাঝে জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তবে পারলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখন পুরো রেডি হয়ে গেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আমাকে কীরকম লাগছে আজকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার আজকের লুকটা কেমন হয়েছে, পুরোটাই এখন রেডি হয়ে গেছি পুজো দিতে যাব বলে। আর ওখানে যে ভোগ কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করলাম, ওই কীর্তনটা আমি অনেকটা ভিডিও করে রেখেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি শুনতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পুরো ওটা একটা আলাদা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব।
অনেকটা আমার খুব ভালো লাগছিল কীর্তনটা, যার জন্য আমি অনেকটা তুলে রেখেছি কীর্তনটা, তোমাদের সাথে শেয়ার করব তোমরা যদি শুনতে চাও। আর এখানে দেখো মন্দিরে পৌঁছে গেছি, সবাই একের পর এক এখানে হাজির হয়ে যাচ্ছে। কিন্তু আটটার সময় তো পড়ছে ভূত মানে চতুর্দশীটা, তো এই জন্য ব্রাহ্মণ মশাই কিন্তু এখনও আসেনি। আর এখানে কিন্তু সবাই এসে অলরেডি ধূপ মোমবাতি এগুলো জ্বালানো হচ্ছে। আর এখানে ঠাকুরের যে পুজো দেওয়ার সমস্ত কিছু আনা হয়েছে ওগুলো সব ওখানে রেখে দিয়ে আর সবাই এখানে বসে রয়েছে। দেখো এখন কিন্তু পুরোহিত মশাই এসে গেছে আর পুজোটাও শুরু হয়েছে, আর প্রচুর লোকজন। আর আমাদের ওই মন্দিরটা এখন আগে ছিল মাটির মন্দির, আর এখন দেখো মন্দিরটা নতুন করে হচ্ছে, যার জন্য দেখো মন্দিরটা এখনও রেডি হয়নি, কমপ্লিট হয়নি। আর জায়গাটা খুবই ছোট, এখনও পুরো মন্দিরটার কাজটাও কমপ্লিট হয়নি, যার জন্য দেখো মানে প্রচুর লোকজনও তো রয়েছে, তেমন একটা ভালোভাবে শেয়ার করতে পারি না। আর এদিকে দেখো পুরোহিত মশাই পুজো করা শুরু করে দিয়েছে। আর আমাদের এটা যদিও মানে পাতাল ফের শিব তো, পাতাল ফোর, ওই জন্য দেখো অনেকটা নিচে গভীরে। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু পুরো ভিডিওটার সঙ্গে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা একটা লাইক করে ভিডিওটা দেখো ফুল। তোমাদের একটা লাইকের আমাদের কাছে খুব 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 মূল্য, তোমাদের একটা লাইকের মূল্য আমরা মানে মূল্য দিয়ে বিচার বিচার করা যাবে না। তোমাদের একটা লাইকের যে আমাদের কাছে কতটা মূল্য সেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, আমার সাথে থাকো। তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি সামনের পথটা যেভাবে এগোচ্ছি সেভাবে এগিয়ে যেতে পারবো। আর এখানে দেখো মায়ের মন্দির চলে এসেছি, কারণ বাবার মন্দিরের পাশেই মায়ের মন্দির। বাবার মন্দিরে পুজো দিলে আমরা কিন্তু মায়ের মন্দিরেও পুজো দিই, তাই পুজো দিয়ে দিলাম।
এইমাত্র পুজো দিয়ে বাড়িতে আসলাম বন্ধুরা। তো এখনো নাম হচ্ছে ওদিকে, আমি কথা বললে শুনতে পাবে না, বুঝতে পারবে না, তো এই জন্য আর বেশি কিছু কথা বলছি না। এইমাত্র পুজো দিয়ে আসলাম, আর দেখি আবার মন্দিরে যেতে হবে এখানে। কিন্তু একটা কি কপাল খারাপ বলো তো, মন্দিরে শিব মন্দিরে পুজো দিতে গেলাম শিবের মাথায় দুধ ঢালতে। তো পুজো দিয়ে যখন আসছি, আসার আস মানে পুজোর ওখানে এতটাই দেরি হয়েছে যে পুজো দিয়ে আস্তে আস্তে এখানে সন্ধ্যা আরতি সব হয়ে গেছে। মানে আমাদের এখানে যে হরিনাম চলছে এখানে সন্ধ্যা আরতি হয়ে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, যে প্রচুর মানুষজন ছিল শিব মন্দিরে, এই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন একটু মানে ফ্রেশ হয়ে নিই। তো যাই হোক, পুরো ভিডিওটার সঙ্গে থাকো, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের আরো অনেক অনেক ভালোবাসা এইভাবে সাপোর্ট করার জন্য। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, কারণ আর জানি না কতটা কি শেয়ার করতে পারবো। সারাদিন উপোস থেকে তো একদম মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে কতটা মানে অসুস্থ আছি এখন। সারা দিনটা উপোস, কিছু খাওয়া নেই একদম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। অনেক কিছু শেয়ার করলাম, যদি রাত্রিতে কোনো কিছু শেয়ার করি তো তাহলে পরের ভিডিওতে আসবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কেমন শিবরাত্রি এনজয় করলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিও সম্বন্ধে তোমাদের মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানিও। তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো, শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, আর খুব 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 এনজয় করো। চলো টাটা। অবশ্যই ভিডিওটা যেতে যেতে শিবরাত্রি পার হয়ে যাবে, তো যাই হোক তোমরা সবাই খুব ভালো থেকো। পরে ভিডিও নিয়ে আবার আসছি খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক সাপোর্ট করো। টাটা।